মৃত্যুর সাথে পাঞ্জা লরছে ধর্ষীত শিশু আছিয়া। শিয়াল কুকুরের মতো খুবলে খেয়েছে মানুষরূপী তিন জানোয়ার। প্রশ্ন হচ্ছে, মানুষ আর পশুর মধ্যে তাহলে তফাৎটা কোথায়? আমরা কোন যুগে বসবাস করছি? এটা কি আইএমএ জাহিলিয়ার যুগ নাকি সভ্য কোনো যুগ? আমরা তো হর হামেশাই বলি আধুনিক যুগকে পিছনে ফেলে ডিজিটাল যুগ পেরিয়ে এখন স্মার্ট যুগে আমরা বসবাস করছি। এটাই কি তার নমুনা? আমরা জানি জাহিলিয়ার যুগ ছিল সবচেয়ে বর্বর একটা যুগ। এমন কোনো অপরাধ ছিল না যা তারা করত না। তবু তারা এই রমজান মাসকে সম্মান করত। দিনের পর দিন তারা যুদ্ধ করে আসলেও এই রমজান উপলক্ষে বিরতি ঘোষণা করত। আর সেই রমজান মাসে এমন জঘন্য নেক্কারজনক কাজের সংবাদ শুধু দেশ নয়, সারা বিশ্ব জেনে গেল। বাংলাদেশে শিশু আছিয়া ধর্ষিত। আর এমন নির্মমভাবে শিশু আসিয়াকে তিন নরপশু মিলে ধর্ষণ করেছে, যার বর্ণনা দিতে গিয়ে ডাক্তার নিজেও কেঁদে ফেলেছে। আসিয়ার দুলাভাই, বোনের ভাসুর এবং তার শ্বশুর, এই তিনজনে মিলে ছোট্ট মামনিটাকে ধারালো কিছু দিয়ে যন্ত্রণায় ছোট্ট আছিয়া চিৎকার করতে গেলে তাকে গলা টিপে ধরে এই নরপশুরা। কার উপর ভরসা করবেন, কাকে বিশ্বাস করবেন? যেখানে নিরাপদে থাকার কথা এই আসিয়ার, অথচ তাই আসিয়ার মা এবং বোনের এই কষ্টের সাথে একাত্মতা প্রকাশ করে একটাই দাবি জানাচ্ছি, এই মানুষরূপী জানোয়ারদের প্রকাশ্যে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, যা দেখে ভবিষ্যতে এমন অপরাধ করার জন্য আর জানি কেউ সাহস না পায়। সবাই সতর্ক থাকবেন, নিজের ছেলে মেয়ের প্রতি খেয়াল রাখবেন সব সময়। পরিশেষে অভাগী আসিয়ার মায়ের কিছু কথা।
মায়াটা আমার ভয় পায়। বিয়া দিছি আজ চার মাস হইল, শ্বশুরবাড়ি যাইতেই চায় না। কয়, মা রাতে কে যেন আলো নিভিয়ে দিয়ে পিছন থেকে আমাকে জড়িয়ে ধরে। আমি বুঝাইলাম, ভয়ের কি আছে, হয়তো তোর জামাই হবে। কিন্তু ভয় কাটে না মায়াটার। তাই আমি ছোট্ট এই আছিয়ারে সাথে দিয়ে দিলাম, আট বছরের মায়া আমার, যাতে ভয় না লাগে বড় বোনের। দুদিন না যেতেই বিআইন ফোন করে বলে, আপনার ছোট্ট মায়াটা খুবই অসুস্থ, তাড়াতাড়ি হাসপাতালে আসেন। গিয়ে দেখি এই অবস্থা, গলায় কাটা দাগ। শুনলাম ধর্ষণ করা হয়েছে আমার এই ছোট্ট মেয়েটিকে। আমি বুড়া মায়েরটারে জিজ্ঞাসা করলাম, কি হয়েছিল, কেমনে হইল? বড় মায়া কয়, মা আমি জানি না, আমার পাশেই ঘুমাইছিল আছিয়া, আর এটার দিকে দেখি নিচে পড়ে আছে আর ওর এই অবস্থা, কেডা এই কাজ করতে পারে? জিজ্ঞাসা করতেই মায়াটা করল, কি আর করব, যে কাছে ছিল তারাই করছে। বাবারে, আমরা গরিব মানুষ, বড় মায়াটারে চোদ্দ বছরেই বিয়ে দিয়ে দিয়েছি অভাবের তাড়নায়। স্বামীর মাথায় সমস্যা ছিল, তাই মায়াটারে তাড়াতাড়ি বিয়ে দিছি। তাই বলে ছোট মায়াটারে এইভাবে শিয়াল কুকুরের মতো কেমনে পারল? আমার বুক ফাইটা যাইতেছে। সারাদিন রোজা রাইখা আমার কলিজার টুকরা মায়াটারে এই অবস্থায় দেখতেছি। আপনারাও তো মা বাপ, বলেন তো কেমনে সহ্য করুম? মাগুরায় সেই শিশুটির মা এভাবেই যন্ত্রণা ভরা কণ্ঠে আহাজারি করতেছে। আপনার মেয়ে সন্তান কোথাও নিরাপদ না, যতই আপন হোক, ঘনিষ্ঠ আত্মীয় বন্ধু হোক না কেন। তাই চোখে চোখে রাখুন তাদের। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।